তো ফাইনালি আমরা চলে আসছি মেলা দেখতে। তো কোথায় মেলা দেখতে এসেছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। So hello everyone, welcome back to my channel Pratima Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে আমরা দুজনেই এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই আমার আগেই ভিডিও দেখে বুঝতে পেরে গেছো। এখন এই যে আমরা যাব বাইকে করে, আমার তো বাইকে ভীষণ ভালো লাগে। এখন এই যে রাত্রি হয়ে গেছে, অনেকটা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখন বাজছে সাড়ে নটা। তো তোমরা হয়তো ভাবছো এতক্ষণ কোথায় ছিলাম। তো এখন আমার কিছু কাজ ছিল, তো সেই কাজগুলো সারছিলাম, তাই লেট হয়ে গেল। এই যে আমরা একসাথে সবাই মিলে যাচ্ছি, যেহেতু বাড়ির সামনে মেলা তাই জন্য আর কিছুতে যাইনি, হেঁটেই চলে আসছি। আর এখানে সবাই আমরা আছি, কিন্তু আমার হাজব্যান্ড নেই। তো হাজব্যান্ড যাবে না এমন না, কিন্তু যাবে, এখনও আছে দোকানে। তো দোকান থেকে আমাদের সাথে একসাথেই বেরোবে। তো এই যে একসাথে এবারে হয়ে গেছি, আমার হাজব্যান্ডও যাচ্ছে। তো সবাই দেখো মেলা থেকে বাড়ি ফিরছে আর আমরা এই এইরকম সময়ে মেলা যাচ্ছি, মানে কি অবস্থা বলো। তো আমরা আগেই যেতে পারতাম, পারতাম না নয়, তো বর দোকানে ছিল, একটু কাজের চাপও ছিল বরের, তাই জন্য একটু লেট হয়ে গেল। মানে জানি না মেলাতে কিছু পাবো না পাবো না, মানে খাবার দাবার মনে হচ্ছে তো পাওয়া যাবে না এমন অবস্থা, কারণ সবাই যেখানে ফিরছে আমরা সেই সময় যাচ্ছি, মানে পাবো আর। তো আপাতত যেয়ে দেখাই যাক কী আছে কী নেই, তো তোমরাও দেখতে থাকো।
চলো এবার।
ও মা, জিলাপি খাবো পরে।
এই যে জিলাপি খাবে বলছে, আর দিদা বলছে পরে।
ও মা, পাপড়।
পরে তোমরা কেউ কিছু বলো, কি খাবে কি কি এমনি করে বলে বলে চলো।
তো তোমাদেরকে তো আগের দিন মেলাটা দেখিয়েছিলাম আগের দিনের ভিডিওতে যে এখানে কতটা ভিড় ছিল, তাই জন্য আমরা ঢুকতে পারছিলাম না, এত ভিড় ছিল মেলাতে। তো আজকে যেহেতু আসতে লেট হয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেছে, এই এইরকম সময় কি আর মেলাতে ভিড় থাকে? অবশ্যই থাকে না। আর হ্যাঁ, আমাদের এখানে যে গাজনটা অফ টাইমে যেহেতু হয়, ওই জন্য লোকের ভিড়টাও প্রচুর পরিমাণে হয়। তো যাই হোক, আগের দিনই তোমাদেরকে আমাদের যে শিব মন্দির সেটা দর্শন করানো হয়নি, প্লাস আমি নিজেও দর্শন করিনি। তো তোমাদেরকে বলেছিলাম যে পরের দিন ভিডিওতে দর্শন অবশ্যই করাবো। তো আজকে যেহেতু এসেছি, তো আজকে তোমাদেরকে শিব মন্দিরটা অবশ্যই দর্শন করাবো আর আমি নিজেও করব। চলো এখন যাচ্ছি আমরা শিব মন্দিরে এই রাস্তা দিয়ে, তো তোমাদেরকে শিব মন্দিরটা অবশ্যই দেখাচ্ছি, তো তোমরা দেখো।
তো আমরা এখন মন্দির দর্শন করে এখন ফিরছি। মন্দিরটা আসলে একটু ভেতরে, মেলা থেকে একটু ভেতরে। তো এখন ফিরছি। তো এবারে যাব আমরা মেলাতে। তো এখানে মেলাটা ছোটোখাটো বসেনি, অনেকটাই বড় মেলা বসেছে। তো আমরা রাত্রিতে আসার কারণে ওই জন্য মেলাতে অতটা ভিড় নেই, কিন্তু মেলা অনেকটা জায়গা জুড়ে আছে। তো মেলাতে রাত্রিতে আসার কারণে কোনো কিছু তেমন খাবার পাওয়া যায়নি, খালি ফুচকা খেয়েছি আর পাঁপড় ভাজা খেয়েছি, আর বাড়ির জন্য জিলিপি নিয়েছি, কারণ ওখানে খেতে ইচ্ছে করছিল না। তো এখন খিদেও পেয়েছে খাবার জন্য একটা রেস্টুরেন্টে চলে এসেছি, কিন্তু এখানেও মানে বলছে যে বিশেষ কিছু খাবার পাওয়া যাবে না। তো যাই হোক, যা পাওয়া যাবে আমরা সেটাই অর্ডার করলাম। তো এখন ওয়েট করছি কখন মানে খাবারটা আসবে।
আমরা বসবাড়ি রেখে খাবার খাচ্ছি।
একা একা এগ রোল খেয়ে নিচ্ছ? হ্যাঁ, একবার
আমাদেরকে বসবাড়ি দেখানোর জন্য বসবাড়ি রেখেছে আমাদেরকে।
আমাদেরকে সত্যি দেখানোর জন্য তোমাকে, তুমি একা একা খেয়ে নিচ্ছ।
তো আমার বর পকোড়া খাবে না, তাই জন্য সে এগরোল নিয়ে নিয়েছে, আর আমরা নিয়েছি সবাই মিলে চিকেন পকোড়া। যেহেতু আমাদের খাবার চলে আসছে, এবারে আমরা খাওয়া শুরু করি। তো কার কার চিকেন পকোড়া খেতে ভালো লাগে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার তো ভালো লাগে চিকেন পকোড়া খেতে, আর সেই জন্য আমি চিকেন পকোড়াটাই অর্ডার করলাম। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো আমার অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর তার সাথে জানিও আমার এই লুকটা আজকে তোমাদের কেমন লাগলো, তো অবশ্যই জানিও। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো। এখন টাটা।